আসসালামু আলাইকুম। বিদেশ যেতে ৩ দিনের ট্রেনিং আবেদন করার জন্য আমাদের কী কী প্রয়োজন পড়ে সেসব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। বিদেশ যেতে ৩ দিনের ট্রেনিংয়ে আবেদন করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাগজটি প্রয়োজন হয় সেটি হলো BMET registration card, যে কার্ডটি ফিঙ্গারপ্রিন্টের সময় প্রয়োজন হবে। তবে আলোচনার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট করুন। এছাড়া চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। BMET registration কার্ডটি পাওয়ার জন্য আমাদের একটি অ্যাপ প্রয়োজন, নাম হলো ami probashi। এটি পাওয়ার জন্য সর্বপ্রথম আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখব ami probashi। Ami probashi লেখার পরে আমার সামনে একটি অ্যাপ শো করবে, সে অ্যাপটি আমরা ইনস্টল করে নিব। ইনস্টল করে ওপেন অপশনে ক্লিক করব। ওপেন অপশনে ক্লিক করার পরে পরবর্তী অপশনে ক্লিক করব। এরপরে এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দিব। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করে দিব। পরবর্তী অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেখানে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে দিয়ে কনফার্ম করে দিবেন। ওটিপিটি কনফার্ম করার পরে পাসওয়ার্ড তৈরি করুন নামক একটি অপশন আসবে, সেখানে একটি পাসওয়ার্ড তৈরি করে দিবেন। একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ডটি একে একে দুইবার দেওয়ার পরে পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পরে আপনার সামনে দেশ নির্বাচন করুন নামক একটি অপশন থাকবে, এখানে কয়েকটি দেশ সিলেক্ট করে দিবেন। এরপরে পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনার দক্ষতা যাচাই করুন, এই অপশনে আপনি কি কি কাজ পারেন সেগুলো এখানে সিলেক্ট করে দিবেন। বেশ কয়েকটি কাজ সিলেক্ট করে দেওয়ার পরে আপনি পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনার সামনে কিছু কোয়েশ্চন থাকবে, সেই কোয়েশ্চনের অ্যান্সারগুলো সঠিকভাবে দিয়ে দিবেন। এখানে প্রথমটি দেখতে পাচ্ছেন আপনি কি পুরুষ নাকি মহিলা সেটি দেওয়া আছে। এখানে পুরুষ হলে পুরুষ এবং মহিলা হলে মহিলা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি আপনার পাসপোর্ট কিংবা আইডি কার্ড অনুযায়ী আপনার বয়স নির্ধারণ করুন অপশনে এসে আপনার সঠিক বয়সটি নির্ধারণ করে দিবেন। বয়স নির্ধারণ হয়ে গেলে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার চাকরির বর্তমান অবস্থা এবং আপনি কি বিদেশে আছেন কিনা সেটা সিলেক্ট করার পরে পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনার সামনে একটি নতুন ইন্টারফেস শো করবে। এসে আপনি পরের পেজ ক্লিক করবেন। এরপরে শেষ করুন অপশনে ক্লিক করার পর BMT registration নামক অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবে। এরপরে আপনার সামনে একটি নতুন ইন্টারফেস শো করবে। ইন্টারফেসে এসে আপনি কোন দেশে যেতে চান সেটি সিলেক্ট করে দিবেন। মালয়েশিয়া হলে মালয়েশিয়া, অন্যান্য দেশ হলে অন্যান্য দেশ সিলেক্ট করে পরবর্তী যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এরপরে পাসপোর্ট স্ক্যান করতে হবে। পাসপোর্ট স্ক্যান করার জন্য আপনি ক্যামেরা অথবা গ্যালারি ইউজ করতে পারেন। আমি গ্যালারিতে ইউজ করব, গ্যালারি হলে সবচেয়ে বেশি ভালো হয়। আপনার গ্যালারিতে পাসপোর্টটি স্ক্যান করা থাকলে গ্যালারি অপশনে গিয়ে এখান থেকে আপনি যে ফাইলে পাসপোর্টটি রেখেছেন সেখান থেকে সিলেক্ট করে দিবেন এবং পাসপোর্ট সিলেক্ট করার পর আপনার পাসপোর্ট এবং আইডি কার্ড অনুযায়ী এখানে যে ফর্মটি থাকবে সে ফর্মটি ফিল আপ করে দিবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম, পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট প্রদানের তারিখ, পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণের তারিখ, জাতীয় পরিচয়পত্র, এছাড়া জন্মস্থান। এখানে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটি আপনার পাসপোর্ট অনুযায়ী ভালোভাবে ফিল আপ করার পরে নিচের দিকে একটু টল করলে দেখতে পাবেন পরবর্তী একটি অপশন রয়েছে, এই পরবর্তী অপশনে ক্লিক করবেন। আপনার পিতা মাতার নাম এখানে সঠিকভাবে দিতে হবে। মনে রাখতে হবে আপনার পাসপোর্ট এবং আইডি কার্ডে কোন কোন নাম ব্যবহার করা হলো সে নাম অনুযায়ী আপনি এখানে পিতার নামটি দিয়ে দিবেন এবং নিচে মাতার নামটিও দিয়ে দিবেন। এরপরে পিতামাতার নাম দিয়ে দেওয়া হলে নিচের দিকে একটু ট্রল করলে দেখতে পারবেন আপনার বৈবাহিক অবস্থা, বিবাহিত হলে বিবাহিত দিবেন, অবিবাহিত হলে অবিবাহিত দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন স্বামী বা স্ত্রীর নাম, আপনি বিবাহিত হলে স্বামী স্ত্রীর নাম দিতে হবে, অবিবাহিত হলে এই নামটি দেওয়ার দরকার নাই। এরপর ধর্ম সিলেক্ট করবেন। সঠিকভাবে এই ফর্মটি ফিল আপ করার পরে আপনার সামনে নতুন আরও একটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসে এসে দেখতে পাবেন আপনার নমিনির নাম খুঁজবে। এখানে নমিনির নামটি দিয়ে দেওয়ার পরে নমিনির সাথে সম্পর্ক কি সেটা দিয়ে দিবেন। এরপর নমিনির সাথে সম্পর্ক, নমিনির নাম, নমিনির জাতীয় পরিচয়পত্র এবং নমিনির মোবাইল নাম্বার, নমিনির পিতার নাম, মাতার নাম সমস্ত কিছু দেওয়ার পরে পরবর্তী যে অপশনটি দেখতে পাচ্ছেন সে পরবর্তী অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার অবর্তমানে জরুরি যোগাযোগ তথ্য, অর্থাৎ আপনার অবর্তমানে যার সাথে যোগাযোগ করা যাবে তার সমস্ত ডাটা দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করলে শিক্ষাগত যোগ্যতার বিবরণ খুঁজবে। এখানে এসে শিক্ষাগত যোগ্যতা আপনি কতটুকু স্টাডি করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। এরপর পাশের সাল, প্রতিষ্ঠান, বোর্ড, বিষয় সমস্ত তথ্যগুলো দিয়ে দেওয়ার পরে পরবর্তী যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এরপরে আপনি আপনার ভাষাগত যোগ্যতাগুলো দিয়ে দেওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পরে আপনার সামনে পাসপোর্টের তথ্যগুলো দেখাবে এবং ব্যক্তিগত তথ্য, নমিনির তথ্য, সমস্ত তথ্য সঠিক থাকলে আপনার ভেরিফিকেশন অপশনটি পেন্ডিংয়ে দেখা যাবে অথবা পেমেন্ট অপশনটি ওয়েটিংয়ে দেখা যাবে। এরপরে 3 মাস অপেক্ষা করুন। 3 মাস অপেক্ষা করার পরে আমি প্রবাসী অ্যাপে চলে আসুন। এখানে এসে বিএমটি রেজিস্ট্রেশন ফর্মে ক্লিক করলে আপনার পেমেন্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটি খুলে যাবে। এরপরে পেমেন্ট অপশনে ক্লিক করুন। পেমেন্ট অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে এসে আপনি বিকাশ অপশনটি সিলেক্ট করে দিবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন পে 300 টাকা, এখানে যেটা দেখতে পাচ্ছেন পে 300 টাকা, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি কোন সিস্টেমে টাকা দিবেন সেটি এখানে সিলেক্ট করে দিবেন। আপনি বিকাশে দিতে পারেন কিংবা বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারেন। আমরা যেহেতু বিকাশে দিব এই জন্য আমি এখানে বিকাশ যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দিব।
বিকাশ অপশনে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে এসে আপনি আপনার যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটি এখানে ক্লিক করে দিবেন। নাম্বারটি ক্লিক করার পরে কনফার্ম করে দিবেন। এই কনফার্ম অপশনে ক্লিক করার পরে আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। সেই ভেরিফিকেশন কোডটি আপনি ঠিক বিকাশ ভেরিফিকেশন কোড এই অপশনে লিখে দিবেন অথবা কপি করে এখানে পেস্ট করে দিয়ে এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে আপনার বিকাশ যে পিনটা দিয়েছেন সেই পিনটা এখানে দিয়ে দিবেন এবং কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনার সামনে নতুন আরও একটি ইন্টারফেস শো করবে। পেমেন্টটি কমপ্লিট হয়ে গেলে আপনি এখান থেকে BMET registration কার্ডটি ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে বাটনে ক্লিক করব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটি অপশন। এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি আপনার BMET registration কার্ডটি ডাউনলোড করে নেবেন। এখন আসি কিভাবে আপনি ট্রেনিংয়ের জন্য আবেদন করবেন। ট্রেনিংয়ের জন্য আবেদন করার জন্য আমরা প্রথমে আমি প্রবাসী অ্যাপে চলে যাব। এরপর ডান দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন, এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটু শুরু করুন, শুরু করুন অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দেশ, আপনি কোন দেশে যেতে চান সেই দেশটি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর আপনি সিলেক্ট করবেন ট্রেনিং সেন্টার, আপনি কোন ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে চান সেটি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর তারিখ নির্বাচন করুন, আপনি এখানে কোন তারিখে ট্রেনিং করতে চান সেই তারিখটি এখানে নির্বাচন করে দিবেন। তারিখটি নির্বাচন করার পরে নিচের দিকে একটু দেখতে পাচ্ছেন বুক করুন একটি অপশন রয়েছে, এই বুক করুন অপশনে ক্লিক করে দিবেন। বুক করুন অপশনে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন সংক্ষিপ্ত বিবরণ। এখানে এসে পরবর্তী অপশনে ক্লিক করার পর পেমেন্ট করুন অপশনে ক্লিক করব। এরপর আমরা ট্রেডিংয়ের জন্য এখানে 300 টাকা আবারও আমরা সেন্ড করে দিব। 300 টাকা সেন্ড করার জন্য আমরা নগদে হলে নগদে এবং বিকাশ হলে বিকাশে আমরা অ্যাপটি সিলেক্ট করার পর পে 300 টাকা এখানে ক্লিক করে দিব। পে 300 টাকা এখানে ক্লিক করার পরে আপনি আপনার পেমেন্ট অপশনটিতে চলে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ। আমি যেহেতু নগদে করতেছি এই জন্য নগদ অপশনে ক্লিক করে দিব। নগদ অপশনে ক্লিক করার পরে নগদ নাম্বারটি দেওয়ার পরে আমরা এরো চিহ্নতে ক্লিক করব। এরপরে যে নাম্বারটিতে নগদ আছে সেখানে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটি এখানে আমরা দিয়ে দিব। ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে এখানে আমরা পিন খুঁজবে, পিনটা দিয়ে দিব। পিন খোঁজার পরে আমরা টাকাটা সাবমিট করে দিব অথবা পেমেন্ট করিয়ে দিব। পেমেন্টটা জমা হয়ে গেলে আপনার সামনে এই ইন্টারফেসটা শো করবে। এখানে এসে আমরা আমাদের ফর্মে ছবিটা যোগ করে দিব। ছবি যোগ করার জন্য ছবি যোগ করুন অপশনে ক্লিক করবে। এরপরে গ্যালারিতে এসে নির্দিষ্ট ছবিটি ক্লিক করে আমাদের ফর্মে ছবিটি যোগ করে দিব। এরপর পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পর ঠিক আছে বাটনে ক্লিক করে জমা দিয়ে দিব। এরপরে আমরা আমাদের আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।